হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু আজ ঝাক্কাস আছি। আমি কিন্তু গত চুরাশি বছর নশো পঁচানব্বই দিন পর আজকে outing এ বেরিয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম যে জন্মের কেনাকাটি আর জন্মের খাওয়া দাওয়া সেরেই ফিরবো। বাস থেকে নেমেই কিন্তু আমি সোজা চলে এসেছিলাম শপিং মলে। দেখছিলাম যে আমার যোগ্যতম কোনো জামা পাওয়া যায় কিনা। প্রথমেই আমি একটা জামা বেছে নিয়েছিলাম, পরে আমার বুনু এসে বলে যে এটা একদমই ভালো নয়, কিন্তু তাও আমি নির্লজ্জের মতো এটা ট্রায়াল দিয়ে দেখতে গিয়েছিলাম। তারপর আমি খাবার খুঁজতে খুঁজতে ওপরে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি বাবা গো মা গো কত দামি দামি জিনিস, trolley, A C, washing machine, fridge, T V, electronic সমস্ত জিনিস রয়েছে। কিন্তু আমার এসব কোনো কিছুই দরকার নেই। আসলে দরকার সবই ছিল, কিন্তু টাকার অভাবে কিনতে কিছুই পারিনি। অনেক খোঁজাখুঁজির পর আমি একটা সুন্দর জিনিস পেয়েছিলাম, সেগুলো হচ্ছে এই খেলনাগুলো। সত্যি আমার এখনও অবধি খেলনার প্রতি নেশা কোনোদিনই যায়নি আর যাবেও না। আচ্ছা, আমরা দোকানে বা মেলাতে যেগুলো দশ পাঁচ টাকা দিয়ে কিনি, শপিং মলে সেই জিনিসগুলোরই এত দাম কেন আমি বুঝতে পারি না। যাই হোক ছাড়ো, বাদ দাও। তারপর আমি দেখতে পেয়ে গেছিলাম কিছু সুন্দর সুন্দর কাচের গ্লাস, আর আমি খুব সাবধানতার সাথে সেগুলো বার করাচ্ছিলাম, যেহেতু আমার হাতে পায়ে লক্ষ্মী আছে। আর তারপর আমরা দুজন মিলে একটু ঢং মেরে নিলাম। আর তারপর দেখলাম যে ওপরে বড় বড় কাচের শিশি, এগুলো কি রয়েছে। আমার বোন বললো এগুলো নাকি বড় লোকরা হ্যান্ড ওয়াশ রাখার জন্য ব্যবহার করে। বাবা গো কত টাকা! তাদের হয়তো টাকা রাখার জায়গা নেই, কিন্তু আমার তো রয়েছে, তাই আমি তাদেরকে আর পাত্তাও দিইনি। অনেক খোঁজাখুঁজি করার পর আমি কিন্তু খাবারের সন্ধান পেয়ে গিয়েছিলাম। আর একটা কথার উত্তর দাও তো তোমরা আমাকে, আয়না কোথায় থাকে? নিশ্চয়ই যেখানে ড্রেস থাকে মানুষজন দেখবে যে ড্রেসটা তাকে কেমন লাগছে। এখানে কোথায় আছে? চাল ডালের সামনে। আরে বাবা, চাল ডাল কি আয়নার সামনে দেখে মানুষ কিনবে? চোখে দেখেই তো কিনবে, তাই না? এত বড় লোক কি ব্যাপার স্যাপার, আমার আবার জেনে কোনো কাজ নেই, নিজের কাজ সেরে ফেলেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। টাটা।